আমরা করব অনুশীলনের সৃজনশীল দুই।
হুম।
সৃজনশীল দুই আবার আমরা কি করব, উপরের টপিকগুলো আগে পড়ে নিব। টপিকগুলো যদি পড়ি, দেখেন এখানে এক নম্বরে বলছে প্রারম্ভিক মজুত পণ্য, এটা কোন দিকে বসে? বিক্রিত পণ্যের ব্যয়ে।
বিক্রিত পণ্য ব্যয়।
মানে টপিকটা পড়ে বলে ফেলতে হবে কোনটা কোথায়। ক্রয় বসে বিক্রিত পণ্যের ব্যয় আর বিক্রয় বসে নিট বিক্রয়ে। আন্তঃপরিবহন কোথায়? বিক্রিত পণ্যের ব্যয়।
ব্যয়।
ফেরত কোথায়? এই যে ফেরত কিন্তু দুইটা আছে, আমি আমি দেখি ফেরত দুইটা না, এক দুই তিন, হ্যাঁ ফেরত কত?
একটা ডেবিটের ঘরে। জি ভাইয়া।
বারো হাজার এবং কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
একটা ডেবিটের ঘরে যেটা, এটা হচ্ছে বিক্রয় ফেরত, আর ক্রেডিটের ঘরে যেটা সেটা হচ্ছে কি ক্রয় ফেরত।
ক্রয় ফেরত।
গুড। বাট্টা, এই বাট্টাটা কিন্তু লিসেন টু মি, এটা বিক্রয় বাট্টা না বা ক্রয় বাট্টা না। বিক্রয় ক্রয় হইলে ওটা লেখা থাকবে কারবারি বাট্টা, এটা জাস্ট বাট্টা, মানে কারো কাছে টাকা পেতাম কম নিয়েছি বা কম দিয়েছি।
কারবার বাট্টা। দুই।
তাহলে এই বাট্টাটা দুইটা দেওয়া, একটা হচ্ছে কি তোমার প্রদান আর একটা হচ্ছে কি প্রাপ্ত।
প্রাপ্ত।
যেটা ক্রেডিটে থাকবে সেটা হচ্ছে প্রাপ্ত, মানে এটা হচ্ছে আয়, মানে অন্যান্য আয়ে বসবে।
প্রাপ্ত। আয়।
আর যেটা ডেবিটে থাকবে সেটা হচ্ছে প্রদান, এটা কি প্রদান, অন্যান্য ব্যয় না, এটা হচ্ছে পরিচালন ব্যয়।
ওটা অন্যান্য ব্যয়। পরিচালন ব্যয়।
হ্যাঁ, যেটা তোমার ইয়া থাকবে, কারণ তুমি ব্যবসা পরিচালনা করতে গিয়ে কি করো, একজনকে দশ টাকা ছাড় দাও, এটা হচ্ছে কি পরিচালন ব্যয়।
হ্যাঁ।
এন্ট্রিগুলো আবার মুখস্থ করতে হবে, যে বাট্টা প্রদান পরিচালন ব্যয়, বাট্টা প্রাপ্তি অন্যান্য আয়, এদিক সেদিক হওয়া যাবে না, কেমন?
আয়।
তারপর হচ্ছে বেতন নয় মাসের কত টাকা? চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার।
আচ্ছা, এইখানে একটু বোঝার আছে, বেতন নয় মাসের, আমরা জানি যখন বিশদ বিবরণী করব কয় কয় বছরের লাগবে? সম্পূর্ণ এক বছরের।
এক বছর।
তাহলে এখানে তো এক বছর মানে বারো মাস, বারো মাস না, তাহলে নয় মাসের বেতন, নয় মাসে চুয়ান্ন হাজার টাকা।
বারো মাস।
তাহলে আমার এখন বুঝতে হবে যে নয় মাসে যেহেতু চুয়ান্ন হাজার টাকা, বারো মাসে মানে আমার তাহলে বকেয়া কয় মাসের?
চুয়ান্ন হাজার টাকা।
তিন মাসের।
তিন মাসে।
আমার তো এক বছর পূর্ণ করতে হবে।
বারো দিয়ে ভাগ করে।
তাহলে এটাকে না এখন বারো দিয়ে ভাগ করবে কেন? তুমি এখানে বেতন পেয়েছো নয় মাসের, বা সরি দিয়েছো নয় মাসের, তাহলে এখনও তিন মাসের বেতন তোমাকে দিতে হবে, মানে বকেয়া।
নয় মাসে। নয় মাসে।
তাহলে নয় মাসে কত টাকা দিছো? চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার।
তো তুমি এক মাসেরটা যদি জানতে চাও তাহলে ভাগ করতে হবে তো নয় দিয়ে।
আচ্ছা।
তুমি অলরেডি প্রদান করেছো নয় মাসের বেতন, এখন যদি তুমি এক মাসের বেতন জানতে চাও যে আমি নয় মাসে পেয়েছি চুয়ান্ন হাজার, এক মাসে কত?
নয় মাসে বেতন।
নয় দিয়ে ভাগ করলে না আমি বুঝবো এক মাসে কত। কথা ঠিক আছে?
ও, বুঝছি।
তারপর এখানে দেখেন বলতেছে আমদানি শুল্ক। আমদানি শুল্কটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, মণিহারি পরিচালন ব্যয়, বিজ্ঞাপন পরিচালন ব্যয়, প্রাপ্য বিল, প্রাপ্য দেনাদার মানে প্রাপ্য বিল হবে কোথায়?
দেনাদার।
চলতি সম্পদ। আজকে করে আসছি।
চলতি সম্পদ।
দেখো সৃজনশীলে সবসময় কম কম দেয়, একবারে ছোট করে দিয়েছি, ঠিক আছে? তো এরপর সমন্বয়গুলো আমরা দেখি একটু। সমন্বয়ে বলছে এখানে সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য চল্লিশ হাজার টাকা, যার বাজার মূল্য দুই হাজার টাকা বেশি। মানে ক্রয় মূল্য চল্লিশ হাজার টাকা কিন্তু বাজার মূল্য বিয়াল্লিশ হাজার টাকা হবে, দুই হাজার বেশি। কিন্তু আমরা সবসময় সমাপনী মজুত পণ্য কমটা নিব, কম কত? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এইটারে কিন্তু দুই হাজার মনে করবো না, মানে বলছে এইটার চেয়ে দুই হাজার বেশি, মানে ওইখানে বিয়াল্লিশ হাজার।
সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য চল্লিশ হাজার, মানে তুমি কিনে আনছো চল্লিশ হাজার টাকা, কিন্তু এখন বাজারে নিয়ে গেলে এটার দাম হবে দুই হাজার টাকা বেশি, মানে কত?
চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা বেশি, বিয়াল্লিশ হাজার,
তাহলে তুমি কি সমাপনী মজুত পণ্য বিয়াল্লিশ হাজার ধরবে না চল্লিশ হাজার ধরবা?
চল্লিশ হাজার
আমরা সমাপনী মজুত পণ্য সবসময় কমটা ধরবো।
কম ধরবো। হুম
তারপরে যেটা বলছে এখানে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে পাঁচশো টাকা সাপ্লাই অন্তর্ভুক্ত আছে, মানে উপরে একটা প্রারম্ভিক মজুত পণ্য ছিল না এখানে, এখানে এটা ছিল তিরিশ হাজার টাকা।
হুম হুম
তো এখানে নিচে আমরা বলতেছে ওই যে তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকার ভিতরে আমার পাঁচশো টাকা সাপ্লাইজ চলে আসছে। সাপ্লাইজ মানে মণিহারি, মণিহারি তিনটা নাম পেয়েছি, একটা সাধারণ খরচ, একটা মণিহারি, একটা কি সাপ্লাইজ।
একটা সাধারণ খরচ, মণিহারি, একটা সারপ্রাইজ
তাহলে বলতেছে ওই সাপ্লাইজের টাকাটা প্রারম্ভিকের টাকার ভিতরে কি তুমি হিসাব করে ফেলছো। তো এখন কি করতে হবে, প্রারম্ভিক থেকে বাদ দিতে হবে, মণিহারিতে নিয়ে যোগ করতে হবে।
যোগ করতে হবে।
একটু সেন্সে আসো, মনে করো সোনের টাকাটা, ঠিক আছে, আমি দিয়ে ফেলছি কাকে, তোমাকে দিয়ে ফেলছি।
হুম
তো তুমি তুমি ধরো পাওয়া নয় হাজার টাকা, তোমার সোনারা পাঁচশো তোমার সাড়ে নয় হাজার টাকা দিয়ে ফেলছি।
দিয়ে ফেলছি,
এখন যখন জানতে পারলাম যে সোনারা পাঁচশো টাকা সময় টাকা দেওয়া হয়ে গেছে, তাহলে এখন আমি কি করব, সুমাইতার কাছ থেকে পাঁচশো টাকা মাইনাস করব, সোনার কাছে নিয়ে পাঁচশো টাকা যোগ করব।
মাইনাস করব, যোগ করব,
ঠিক সেম একইভাবে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে পাঁচশো টাকা মণিহারির টাকাটা আমি অ্যাড করে ফেলছি, হিসাবে ভুল হতে পারে না।
ভুল হতে পারে,
তো আমি কি করব, ওই প্রারম্ভিক মজুত পণ্য থেকে আবার মাইনাস করব এবং ওই মণিহারির সাথে নিয়ে যোগ করব।
আর ওইখানে যোগ করব।
আশা করি ক্লিয়ার।
হুম
তিন নম্বরে বলছে সম্ভাব্য ক্রেতাদের মাঝে ছয় হাজার টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হলো। এই যে আজকের প্রশ্ন একটা ছিল এরকম উদাহরণ পাঁচে, এই ওইখানে বলছিল পণ্য উত্তোলন, আর এখানে বলছে পণ্য বিতরণ।
পাঁচ উত্তোলন। হুম
পণ্য বিতরণ করলেও ক্রয় থেকে মাইনাস, উত্তোলন করলেও, কিন্তু বিজ্ঞাপনে কিন্তু উত্তোলন করলে বিজ্ঞাপনে গিয়ে যোগ হয় না, কিন্তু বিতরণ করলে গিয়ে বিজ্ঞাপনে যোগ হবে।
কয় থেকে মাইনাস? এ বুঝি না এরপর ভাইয়া।
আমরা যখন পণ্য উত্তোলন করি, উত্তোলন করলেও কিন্তু ক্রয় থেকে মাইনাস, কিন্তু উত্তোলন করলে কিন্তু বিজ্ঞাপনে গিয়ে কিন্তু যোগ হয় না।
হ্যাঁ মাইনাস হয়, হয় না,
কিন্তু যদি পণ্য বিতরণ করা হয়, এটাও ক্রয় থেকে মাইনাস, কিন্তু এটা বিজ্ঞাপনে যোগ হবে, কারণ বিতরণ করা মানে এক প্রকার কি বিজ্ঞাপন, ঠিক আছে।
মাইনাস হয়, যোগ হবে বিজ্ঞাপন।
উত্তোলন গিয়ে যোগ হয় না।
উত্তোলন ভাই তাহলে বিতরণ যাই যোগ হবে না এটার সাথে?
আজকে একটা প্রশ্ন করছিল না আমাকে, হ্যাঁ বিতরণ গিয়ে যোগ হবে। আর রাইস একটা প্রশ্ন করছিল না আমাকে যে স্যার এটা বিজ্ঞাপনে কেন যোগ হয় নাই, কোনটা পণ্য উত্তোলনটা?
আচ্ছা উত্তোলনটা
উত্তোলনটা শুধু ক্রয় থেকে মাইনাস হবে, আর ওইদিকে মালিকানা সতে গিয়ে মাইনাস হবে।
মাইনাস হবে, মাইনাস হবে
আর উত্তোলন মানে কিন্তু তোমার বিজ্ঞাপন না। আর যদি হলো বিনামূল্যে পণ্য বিতরণ, এটা আমার ক্রয় থেকে আগে মাইনাস হবে, পণ্য বিতরণ এবং বিজ্ঞাপনের সাথে যোগ হবে, কারণ এটা এক প্রকার অ্যাডভার্টাইজমেন্ট।
বিতরণ, এটা একটা বিজ্ঞাপন, মাইনাস হবে।
তারপর এখানে বলছে পরিবহন খরচ তিন হাজার টাকা বকেয়া রয়েছে, পরিবহনের টাকাটা, পরিবহন যেটা আছে আন্তঃপরিবহন বা বহিঃপরিবহন তিন হাজার টাকা বকেয়া, তাহলে বকেয়া মানে ওইটার সাথে যোগ হবে, বকেয়া মানে যোগ হবে, এবং এইখানের বকেয়াটা আর্থিক অবস্থার মধ্যে গিয়ে চলতি দায়।
হুম বই পড়ব, ওটার সাথে যোগ হবে, চলতি দায়
আবার বলছে শুল্ক বাবদ এক হাজার টাকা অগ্রিম, তাহলে আমদানি শুল্ক যদি অগ্রিম থাকে, অগ্রিমটা কি করব মাইনাস, এবং ওইখানে গিয়ে চলতি সম্পদ।
মাইনাস করব, যোগ এই যে যোগ হবে না চলছে পেতে।
হ্যাঁ যোগ আসেন, শেষ এতটুকুই। এবার দেখেন ক নম্বরে কি বলছে, উপযুক্ত তথ্য হতে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, মানে মোট বিক্রয় কত। তাহলে আমরা যদি এখন নিট বিক্রয়টা বের করতে যাই, লিসেন টু মি, দেখেন এখানে আমরা নিট বিক্রয়, বিক্রয় কত ছিল স্যার আবার বলেন? আমরা একটা গড় করব তারিখ, বিবরণ, টাকা টাকা, ঠিক আছে।
বিক্রয় ছিল টাকা টাকা
তাহলে বিক্রয় কত? বিক্রয় ছিল আমার বিয়াল ইয়ে চার লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এরপর দেখতে হবে এখানে ফেরত আছে কত টাকা, বারো হাজার টাকা। ফেরতটা মাইনাস দেবো, তো বিক্রয় আর দুইটা করে শেষ, আর দুইটা কোনটা? বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা তো নাই, আর আছে অলিখিত বিক্রয়।
নাই।
দেখো তো অলিখিত বিক্রয় আছে কিনা, না, যেহেতু নাই তার মানে কি এইখানেই ক্লোজ, এই যে শেষ, ঠিক আছে।
না ভাইয়া,
অথবা বিবরণ টাকা টাকাও দেওয়া যায়, ঠিক আছে, যে বিক্রয় আমাকে, হ্যাঁ খ নাম্বার না, সৃজনশীল আকারে তো এইভাবেই দিবে।
ভাইয়া এটা তো আরো গিয়া ছোট।
তাহলে আমাকে বলছে বিক্রয়ের পরিমাণ বের করো, এইটা যদি তুমি করতে পারো এখানে মার্ক পাবা দুই, সহজে দুই মার্ক চলে আসছে একবার ইজিতে।
ভাইয়া।
এরপরে এরপর আমরা খ নাম্বারটা দেখি, কতে বলছে রিমঝিম এন্টারপ্রাইজের বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে এই যে দেখেন এখানে স্টেপে স্টেপে বলতেছে, আমরা যেটা একসঙ্গে করে আসছি যে ফার্স্ট আমরা বিক্রয় অ্যাড করি, দেন আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা কি মাইনাস করি।
হুম, করে আসছি।
আর এখানে বলছে আগে বিক্রয়টা লিখো ক নাম্বার, এখানে কিন্তু আমার দুই নাম্বার চলে আসছে।
হুম,
এরপর বলছে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করো, তো বিক্রিত পণ্যের ব্যয়টা যখন আমি বের করব এটাতে কিন্তু চার মার্ক, কত মার্ক? আমি বলছিলাম যে সৃজনশীলে কী করবে, ছোটো ছোটো করে দিবে।
চার মার্ক। ছোট ছোট করে দেবে।
তাহলে এখানে এটা বিক্রিত পণ্যের ব্যয়টা কীভাবে বের করবো, ওই একই সিস্টেম আগের মতোই। কীরকম স্যার দেখেন এখানে বলছে কোথায়, এই যে বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা বের করব। তো আমরা যদি বইয়ের প্রশ্নটা ধরি, বইটা নাও তোমরা, তো বইটা যদি নাও বিক্রিত পণ্যের ব্যয় কোনটাও যাবে, মজুত পণ্য।
মজুত পণ্য
কিন্তু ওই যে সমন্বয় একটা কথা আছে, মজুত পণ্যের ভিতরে কি সাপ্লাইজ পাঁচশো টাকা, তো সাপ্লাইজ পাঁচশো টাকা বাদ দিব, তাহলে মজুত পণ্য কত,
সারপ্রাইজ পাঁচশো টাকায়। প্রারম্ভিক মজুত পণ্য থেকে সারপ্রাইজটা বাদ দিব।
হ্যাঁ বাদ দিব, কারণ ওইখানে তো আমি অ্যাড করে ফেলছি। তাহলে কত হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
করে ফেলছি।
তারপরে আবার বলছে তোমার ক্রয়, আমরা জানি ক্রয় লিখতে হয় বিক্রিত পণ্যের ব্যয়, ক্রয় থেকে ক্রয় ফেরত মাইনাস দিব। বিক্রিত পণ্যের ব্যয় কোন কোন এন্ট্রিগুলো লিখতে হয় সেটা তো মাথায় রাখতে হবে। ফেরতটা যদি আমরা বাদ দিই কত থাকতেছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। বিনামূল্যে পণ্য বিতরণও কিন্তু ক্রয় থেকে মাইনাস হবে, একটু আগে বললাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাও যদি মাইনাস দিই তাহলে থাকতেছে কত ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এইখানে যেভাবে করছে এইভাবে না করে আমরা প্রথম গড় আর ইয়া দ্বিতীয় গড় মিলে করতে পারি, ঠিক আছে। কারণ এখানে গড় করা হয়েছে দুইটা, আমরা গড় করবো তিনটা, কয়টা করবো, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, একটু এলোমেলো লাগতেছে, ঠিক আছে স্যার।
তিনটা তিনটা সুবিধা হবে।
তারপরে যে আন্তঃপরিবহন, কি আন্তঃপরিবহন কত টাকা স্যার?
ছয় হাজার মনে হয়।
ছয় হাজার টাকা। কোথায় আন্তঃপরিবহন?
ছয় হাজার।
এখানে ছয় হাজার টাকা।
ওই তো ভাইয়া। হুম,
তো ছয় হাজার টাকা লিখবো। তবে একটা কথা আন্তঃপরিবহনের সাথে কথা আসছে নিচে বইয়ে দেখো, ওই যে পরিবহনের তিন হাজার টাকা বকেয়া, তাহলে বকেয়াটা গিয়ে এখানে যোগ করতে হবে তিন হাজার টাকা, টোটাল হবে কত? টোটাল হবে নয় হাজার টাকা।
ভাই বকেটা কি?
সরি,
আন্তঃফেরতের সাথে।
হ্যাঁ দেখো এখানে বলছে কি, আমার তো এই যে তুমি সমন্বয়ের দিকে তাকাও বইয়ে বলছে পরিবহন খরচ তিন হাজার টাকা বকেয়া।
হুম
তো পরিবহন বলতে এখানে কাকে বোঝাচ্ছে? আন্তঃপরিবহন কত?
আন্তঃপরিবহন ছয় হাজার
ছয় হাজার টাকা। তো তার সাথে তো বকেয়াটা কি যোগ হবে, অন্য কোনো পরিবহন আছে?
যোগ। আচ্ছা,
আচ্ছা প্যাচ প্যাচগুলো বোঝার ট্রাই করবা। তারপরে বলছে এখানে দেখেন আমদানি শুল্ক, আমদানি শুল্ক তো আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় যায়, আমদানি শুল্ক লিখলাম কত?
ব্যয়
পাঁচ হাজার টাকা। এবং এখানে আর একটা কথা বলছে এই সমন্বয়ে বইয়ে যে আমদানি শুল্ক এক হাজার টাকা অগ্রিম প্রদান করা হয়েছে। তাহলে আমরা জানি অগ্রিমগুলো মাইনাস হয়, তাহলে এখান থেকে অগ্রিম এক হাজার টাকা কী করবো?
মাইনাস হয়,
মাইনাস, মাইনাস করলে এই যে চার হাজার টাকা। কথা ঠিক আছে? এবার সবগুলো টাকাটা কী করবো? যোগ করব। তো সবগুলো টাকাটা যোগ করলে আসতে তিন লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা।
যোগ করব,
এবং লাস্টে জানি সমাপনী মজুত পণ্য মাইনাস করতে হয়, তো মাইনাস করলে কত টাকা?
মাইনাস করতে হবে।
দুই লক্ষ একাশি হাজার পাঁচশো টাকা। এইটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, যে আমার এখানে চার মার্ক দিবে। আমরা যে অঙ্কগুলো অলরেডি করে আসছি অনেক বড় করে, এগুলো জাস্ট ছোটো ছোটো করে স্টেপে স্টেপে ভাগ করে দিচ্ছে। That's mean কি এখানে মার্ক তোলাটা আরও সহজ।
সহজ।
আমরা তো উদাহরণগুলো তো অ্যাভারেজে করছি সব এ টু জেড, বাট এইখানে দেখো কত ছোটো ছোটো করে দিচ্ছে।
এ টু জেড, হ্যাঁ,
জাস্ট এন্ট্রিগুলো একটু মনে থাকলে হচ্ছে কোনটা কোন দলে বসবে। বিক্রয়কে আলাদাভাবে বলছে, বিক্রিত পণ্যের ব্যয়কে আলাদাভাবে বলছে, তাহলে এটা তো আমার জন্য প্লাস পয়েন্ট, কেন দুই আর চার কত?
প্লাস পয়েন্ট ছয়
ছয়। এখন কত? এরপরে প্রশ্নটা কি ছিল? মোট মুনাফা এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দরে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। মুনাফা ধরতে বলছে এক লক্ষ ছাব্বিশ হাজার, এই যে আমরা যে মুনাফাটা যেটা বের করতাম, এখানে মোট মুনাফাটা কি আমরা বের করতাম, এরপরে না এখান থেকে আমি পরিচালন ব্যয় মাইনাস করতাম, কিন্তু আমাকে মোট মুনাফা ওরা দিয়ে দিছে, তাহলে মানে আমি মোট মুনাফার নিচের থেকে করব, মোট মুনাফার নিচের থেকে করব।
বের করতাম, মাইনাস করতাম, বলে দিছেন নিচের থেকে।
তাহলে আমরা যে কাজটা করব, আমরা আগে মোট মুনাফাটা লিখে নিব। আমরা যখন গ নাম্বারটা করব নিট মুনাফা বের করার জন্য, এই যে মোট মুনাফাটা আমরা লিখে নিব।
হুম
এটা আর আমাকে করতে হয় না কষ্ট করে, ওরা দিয়ে দিছে, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট।
প্লাস
কত? এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
তো এই মোট মুনাফার পরের স্টেপটা কি জানি আমরা?
মাইনাস পরিচালন ব্যয়।
পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয়, তাহলে পরি যদি আমরা আমাদের প্রশ্নটা ধরি দুই নম্বরটা, পরিচালন ব্যয়ে কোনগুলো হবে? প্রথমত দেখো প্রারম্ভিক মজুদ হবে না, আমরা বইয়ে দেখতেছি, ক্রয় বিক্রয় হবে না, আন্তঃপরিবহন না, ফেরত না, বাট্টা হবে।
না হবে
তো বাট্টার কোনটা হবে?
বা প্রধানটা বারো হাজার,
প্রদানটা। তাহলে বাট্টা প্রদান কত টাকা? বাট্টা প্রদান হচ্ছে কত? কোথায় এখানে দেখি না, বাট্টা তো এটা শুধু সাত হাজার দেখা যায়, এই যে সাত হাজার টাকা, বারো হাজার এটা ফেরত।
এদিকে
বাট্টা কত?
সাত হাজার
সাত হাজার টাকা, এটা হচ্ছে প্রদান। ডেবিটে যেটা এটা প্রদান, আর ক্রেডিটে যেটা সেটা কি প্রাপ্ত। তাহলে আমি প্রদান যেটা এটা হবে কোথায়?
প্রাপ্ত
পরিচালন ব্যয়ে।
ব্যয়
আচ্ছা এরপরে সিরিয়াল যদি ধরি আবার দেখো বেতন, বেতনও কিন্তু পরিচালন ব্যয়।
ব্যয়
তো বেতন আমরা লিখবো, কিন্তু বেতনের সাথে কিন্তু কথা আছে, বেতনটা আমরা প্রথম করে লিখবো, কোন করে?
প্রথম করে বেতনটা লিখে এখন কি বলছে, আমরা আগে যেহেতু নয় মাসের বেতন দেওয়া, আগে আমরা কি করবো, টাকাটা নয় দিয়ে ভাগ করব। এই যে দেখো নয় দিয়ে কি করছে এটা, এটা মানে এই যে এইভাবে লিখছে আর কি, এইভাবে যে নয় ভাগের তিন, তো নয় দিয়ে চুয়ান্ন হাজারটা ভাগ করলে কত আসবে?
ভাগ করছে,
এক মাসে ছয় হাজার, এক মাসে কত ছয়, এই তিন দিয়ে ছয় হাজারটা গুণ করবো উপরেরটা দিয়ে, ঠিক আছে, তিনশো কত আঠারো হাজার।
ছয় হাজার, ছয় হাজার,
তার মানে আমি আমার কাছে বকেয়া কত বেতন আঠারো হাজার, ওই আঠারো হাজার টাকা এখানে যোগ করে দিতে হবে বিশদ আয় বিবরণীতে এক বছর করার জন্য, তাহলে টোটাল কত বাহাত্তর হাজার টাকা।
আঠারো হাজার, বাহাত্তর, দুটোটা যোগ করে দিতে হবে,
হ্যাঁ, কারণ বেতনটা লিখবো এবং বকেয়া যে তিন মাসের আমার তো এক বছর করতে হবে, যোগ করে আমি কত করলাম বাহাত্তর হাজার টাকা।
এক বছর করতে হবে,
তারপরে আসছে দেখো আবার লিস্টে যাই, আমদানি শুল্ক আসবে না, মণিহারি, মণিহারি তো আসবে, তো মণিহারির টাকাটাও কি, মণিহারি কত টাকা এখানে বলেন চার হাজার টাকা।
আসবে না, আসবে চার হাজার টাকা,
আচ্ছা মণিহারি যে চার হাজার টাকা, এখানে তো কিছুটা ভুল আছে মনে হয়, সাপ্লাই চেইন এখানে যোগ করতে হবে না, আচ্ছা একসাথে দিয়ে দিছে বুঝছি, এটা আমরা প্রথম করে লিখতে পারি। মনিহারি কত চার হাজার টাকা, এর ভিতরে ওই যে প্রারম্ভিক থেকে যে পাঁচ পাঁচশো টাকা সরাইছি, এটা কোথায় যাবে মনিহারিতে যাবে না, এই মনিহারির সাথে নিয়ে কী করবো যোগ করবো, এইটা আর কি, এই যে এখানে একসাথে যোগ করে দিলে হবে।
চার হাজার সরাইছি, মণিহারিতে যাবে, যোগ করব।
এটা তুমি প্রথম করে যোগটা করে এখানে মোট চার হাজার পাঁচশো লিখতে পারো।
হুম, ওকে ভাইয়া,
এরপরে বলছে বিজ্ঞাপন, তো বিজ্ঞাপনের টাকাটাও কিন্তু এখানে আসবে। বিজ্ঞাপন কত বারো হাজার টাকা, কিন্তু বিজ্ঞাপনের কোন আরেকটা কথা কি আছে যে বিনামূল্যে যে পণ্য বিতরণ ক্রয় থেকে মাইনাস করছি, এইটা আবার কিন্তু বিজ্ঞাপনে যাবে, বলছিলাম না কেন যাবে, কারণ এটা এক ধরনের বিজ্ঞাপন।
বারো হাজার টাকা মাইনাস করবো। হ্যাঁ, বিজ্ঞাপন
তাহলে এই যে বিজ্ঞাপনে এসে কী হবে যোগ আঠারো হাজার টাকা, ঠিক আছে, আর কোনো পরিচালন মুনাফা নাই।
যোগ হবে, নাই,
তো এবার সবগুলো যোগ করলে কত এক লক্ষ এক হাজার পাঁচশো টাকা। আর মোট মুনাফা তো আমাকে দিয়ে দিছে, তো মোট মুনাফা থেকে
দিয়ে দিছে, এটাতে করে
মোট মুনাফা থেকে এটা মাইনাস করলে কত পঁচিশ হাজার টাকা হচ্ছে পরিচালন মুনাফা। এবার এরপরে স্টেপটা কি আমার অন্যান্য আয়, এবার অন্যান্য আয় দেখবো অন্যান্য আয় কী কী আছে, আমরা সম্পূর্ণটা পড়ি।
আয়, হুম
প্রারম্ভিক মজুত পণ্য না, ক্রয় বিক্রয়, আন্তঃপরিবহন, ফেরত, বাট্টা, বেতন, আমদানি, মনিহারি, বিজ্ঞাপন, প্রাপ্য বিল।
হুম হুম
প্রাপ্য বিল না, ওই যে বাট্টা ছিল দুইটা, দেখো বাট্টা প্রাপ্য বিল যেটা এটা তো চলতি সম্পদ, বা বাট্টা কোনটা ক্রেডিটেরটা হচ্ছে আয়, ক্রেডিটের যেটা এটা কি আয়।
বাট বাট ক্রেডিটটা আয়, আয়
তাহলে যে প্রাপ্ত বাট্টা যেটা, সরি কত টাকা ছিল বাট্টা, কত টাকা
ওই তো ভাইয়া, না সাত হাজার, এই তো দশ হাজার, দশ হাজার, হ্যাঁ হ্যাঁ দশ হাজার টাকা
বাট্টা কি এখানে, হ্যাঁ দশ হাজার টাকা, বাট্টা কত, তাহলে এই যে দশ হাজার টাকা বাট্টা কি আমার আয়। তাহলে এখানে তো আর কিছু নাই। আর প্রাপ্য বিল যেটা, প্রাপ্য মানে চলতি সম্পদ, প্রাপ্য বিল চলতি সম্পদ, প্রদেয় বিল হচ্ছে চলতি দায়, ঠিক আছে।
নেই, চলতি সম্পদ তাই, হুম
তাহলে দেখো আমার কিন্তু সৃজনশীলটা অলরেডি কমপ্লিট, আর্থিক বিবরণী কিন্তু কঠিন না, ঠিক আছে।
শেষ
সো সেই কারণে আমরা যে শিটটা দিয়েছি সর্বপ্রথম সবচেয়ে ভালোভাবে ফোকাস দিতে হবে কোনটা, শিটের টপিকগুলো যেন একটাটা আরেক জায়গায় যেন না যায়, আমি যেন আইডেন্টিফাই করতে পারি কোনটা কোন জায়গায় বসে।
শিটে না যায় ভাই, শিটের টপিকগুলো জানতে পারলে অঙ্ক একদমই ইজি।